সবাই জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ট্রাইব্যুনাল নাম্বার দুই, যেখানে গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালীন সময় সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধ, সেগুলোর একটি মামলার আজকে অভিযোগ গঠন হয়েছে, বা যেটাকে চার্জ ফ্রেমিং বলে। এবং সেই ঘটনাটি হচ্ছে এই শতাব্দীর সবচাইতে জঘন্যতম এবং বেদনাদায়ক একটি হত্যাকাণ্ডের মামলা। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বিকেলবেলা আশুলিয়া থানার সামনে একটা ছোট্ট রাস্তার মধ্যে ওখানে ছজন আন্দোলনকারী তরুণ ছাত্র জনতাকে গুলি করে পুলিশ হত্যা করে এবং সেইখানে গুলি করার সময় তারা সাবমেশিন গান থেকে শুরু করে ভারী আগ্নেয়াস্ত্র ব্যবহার করে। তাদেরকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করার পরে একজন জীবিত আহত এবং বাকি ছয়জনকে মৃত অবস্থায় প্রথমে একটা রিক্সা ভ্যানের উপরে তাদেরকে একটা লাশের উপরে আরেকজনকে চ্যাংদোলা করে করে স্তূপীকৃত করা হয় এবং সেইখান থেকে এই ছজনকে আরেকটি পুলিশ ভ্যানে স্থানান্তরিত করা হয় সেই গলির মধ্যে। পরবর্তীতে একজন পুলিশ সদস্য পেট্রোল এনে এই লাশগুলো এবং একজন জীবিত ব্যক্তির মুখে এবং শরীরে পেট্রোল ঢেলে দেয়, এরপরে আগুন ধরিয়ে দেয়। লাশগুলো যখন পুড়ে যাচ্ছিল সেই সময় আরেকজন পুলিশ সদস্য এসে একটা কাঠের বেঞ্চ বা জ্বালানির সামগ্রী এই আগুনটাকে আরো বাড়ানোর জন্য সেটা নিক্ষেপ করে এবং এই সবগুলো লাশকে পুড়ে বিকৃত করে দেয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই পোড়া ছয়টি লাশকে সেনাবাহিনী প্রথমে এসে উদ্ধার করে এবং পরবর্তী সময়ে আইডেন্টিফাই করে পাঁচজনকে আইডেন্টিফাই করে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। একজনকে কোনো রকম আইডেন্টিফিকেশন ছাড়াই দাফন করতে হয়। সেই মামলাটির ব্যাপারে ষোলো জন পুলিশ কর্মকর্তা এবং কর্মকর্তাকে দায়ী করে প্রথমে তদন্ত রিপোর্ট দাখিল হয়েছিল, তারপরে ফর্মাল চার্জ দাখিল হয়েছিল। আজকে শুনানি, এর আগে শুনানি শেষ হয়েছিল, আজকে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে এই পাঁচই আগস্টে ছজনকে গুলি করে হত্যা এবং অমানবিকভাবে পুড়িয়ে দেওয়ার দায়ে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়েছে। অভিযোগ গঠনের পরে আইন অনুযায়ী আদালত আসামিদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি দোষী না নির্দোষ। উপস্থিত আটজন আসামির মধ্যে সাতজন বলেছেন তারা নির্দোষ, তারা বিচার চান। বাকি যারা পলাতক আছেন তাদের পক্ষে স্টেট ডিফেন্স লয়ার আছেন, তাদের তো আর জিজ্ঞাসা করার সুযোগ ছিল না। একজন আসামি তিনি দোষ স্বীকার করেছেন, তিনি দোষ স্বীকার করেছেন এবং বলেছেন যে আমি আমার বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে সেটা স্বীকার করছি এবং আদালতে আমি আমার বক্তব্য দিয়ে এই মামলার ব্যাপারে আমি যা জানি সেটা বলতে চাই। আদালত তার দোষ স্বীকার যে করেছেন সেই অংশটুকু তার বক্তব্য রেকর্ড করেছেন এবং তিনি আরো যে কথা বলতে চান, উনি রাজসাক্ষী হতে চেয়েছেন, আদালত বলেছেন এই ব্যাপারে আপনি লিখিত আবেদন দিতে পারেন, সেইটা আমরা কনসিডার করবো কি করবো না এটা পরবর্তীতে বিবেচনা করব, কিন্তু এই পর্যায়ে কোনো অ্যাপ্রুভার হওয়ার কোনো দরখাস্ত আজকে পর্যন্ত নাই এবং এই ব্যাপারে আদালত কোনো আদেশও দেয়নি। এবং আপনাদেরকে স্পষ্ট করতে চাই, অনেকে বিভ্রান্তি তৈরি করেন, প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা কাউকে অ্যাপ্রুভার হওয়ার জন্য কোনো প্রস্তাবও দেইনি, প্রসিকিউশন চাইও না যেখানে কোনো অ্যাপ্রুভার হোক। কিন্তু কোনো ব্যক্তি, কোনো আসামি যদি আদালতে এসে বলে যে আমার বিরুদ্ধে যা অভিযোগ আনয়ন করা হয়েছে আমি তা স্বীকার করছি, এইটা আসামি এবং আদালতের ব্যাপার। সে কেউ যদি দোষ স্বীকার করে আমাদের তো আর নিষেধ করার কোনো সুযোগ নেই। দোষ স্বীকার করা মানে আমাদের মামলাটা আমরা প্রমাণ করতে সক্ষম হলাম। সুতরাং আদালত তার এই দোষ স্বীকারোক্তিটা, অর্থাৎ আজকে যে চার্জের পরে যে তিনি তার অপরাধ স্বীকার করেছেন সেটা নোটে নিয়েছেন এবং বিচারের জন্য আগামী চোদ্দই সেপ্টেম্বর দিন ধার্য করেছেন। সেই সময় থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হবে ওপেনিং স্টেটমেন্টের মাধ্যমে। এটাই আজকের দিনের আবেদন।
উনি উনি রাজসাক্ষী হয়েছেন, মানে আবেদন করেছেন, এতটুকুও বলা যাবে না?
তাজুল ভাই, তাজুল ভাই, ষোলো জন পুলিশ না তো, একজন তো সাইফুল তো এন্ট্রি ছিল না, একজন একজন লোকালে, আর আরেকজন আছে, আরেকজন আছে।
হ্যাঁ, আরেকজন
আচ্ছা, যেটা প্রশ্ন করেছেন যে কি প্রশ্ন আবার বলেন?
রাজসাক্ষী হওয়ার আবেদন করেছেন, এতটুকু তো
আবেদন করেছে
রাজসাক্ষী হওয়ার কোনো আবেদন আজকে পর্যন্ত নেই।
বলা যাবে।
উনি মৌখিকভাবে বলেছেন যে উনি মামলার ব্যাপারে তথ্য দিতে চান। আদালত তখন বলেছেন যে আপনারা লিখিত আবেদন দিতে পারেন, সেই আবেদন দেওয়ার পরে আমরা অ্যাকসেপ্ট করবো কি করবো না সেটা পরবর্তীতে বিবেচনা করব। সুতরাং এখন পর্যন্ত অ্যাপ্রুভার হওয়ার কোনো লিখিত আবেদন নেই।
মাননীয় চিফ আজকে একটা আমরা আবেদন দেখলাম যে সুখরঞ্জন বালী, এটা ট্রাইব্যুনালের একটা আলোচিত ঘটনা, একটা সাক্ষীকে নিয়ে যাওয়া হয়েছিল এবং ভারত পার্শ্ববর্তী দেশে নিয়ে যাওয়া হয়।
দুপুর দুইটা দিতে বলছে, তাই না?
উনি আজকে অভিযোগ করেছেন প্রথমবারের মতো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রথমবারের মতো সাবেক কোনো প্রধান বিচারপতি, ট্রাইব্যুনালের বিচারপতি, সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ, আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন। এটাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, প্রত্যেক অভিযোগকারী যারা ভিকটিম তাদের আইনগত অধিকার আছে বিচার চাইবার। কিন্তু সুখরঞ্জন বালীকে এখান থেকে এই আদালতের বাউন্ডারির ভেতর থেকেই অপহরণ করা হয়েছিল, এটা জাতি জানে, সবকিছু আগের থেকে যেহেতু মিডিয়াতে এসেছে। তিনি তার এই অপহরণের সাথে যারা জড়িত, যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিলেন তাদেরকে দায়ী করে অভিযোগ দায়ের করেছেন আমাদের কাছে। আমরা আইন অনুযায়ী এটা আমাদের তদন্ত সংস্থার কাছে প্রেরণ করব। তদন্তের মধ্য দিয়ে যা কিছু যার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তার বিরুদ্ধে আমরা ফরমাল চার্জ দাখিল করব। আমরা দেখব না যে কে কত বড় পোস্টে ছিলেন, কত বড় পোস্টে আছেন। এখানে যেমন সাবেক প্রধানমন্ত্রী আসামি হয়েছে, প্রধান বিচারপতি হতেই পারে যদি তার বিরুদ্ধে সম্পৃক্ততা পাওয়া যায়, যদি আইনমন্ত্রীর সম্পৃক্ততা পাওয়া যায়, তদন্ত শেষে আমাদের তদন্ত সংস্থা সেই অনুযায়ী রিপোর্ট দিবে, আইন সেই অনুযায়ী অগ্রসর হবে। আমরা অবাক হচ্ছি না, কারণ আগের সময়ে তো পুরো রাষ্ট্রযন্ত্রকেই একটা নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ করা হয়েছিল এবং গুমটাকে এতটা ইনস্টিটিউশনালাইজড করা হয়েছিল যে বাইরে থেকে গুম হওয়ার পাশাপাশি আদালতের মধ্যে থেকেও সাক্ষীকে গুম করে তাকে গোপন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছিল, সেটা তিনি অভিযোগ করেছেন। তাকে পরবর্তীতে পুশব্যাক করে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভারতীয় সীমান্তরক্ষীর কাছে তুলে দিয়েছিল, সেটাও তিনি অভিযোগ করেছেন এবং সেখানে তিনি বন্দী ছিলেন, সেটা রেকর্ডপত্র আছে, সেগুলো তিনি উল্লেখ করেছেন। সুতরাং তার অভিযোগের ভিত্তিতে আইনগত যা যা ব্যবস্থা নেওয়া দরকার তদন্ত সংস্থার রিপোর্টের প্রাপ্তি সাপেক্ষে আমরা সেই ধরনের ব্যবস্থা নেব।
Thank
এক- একটা বিষয় একটা বিষয় সেটা হচ্ছে যে যারা আজকে অ্যাপ্রুভার হওয়ার আবেদন করেননি, কোনো পর্যায়ে যদি তাদের মনে হয় যে তারা দোষ স্বীকার করে অ্যাপ্রুভার হতে চান, পরবর্তীতে আইনে কি এই সুযোগ আছে?
আইনে তো সবসময় সুযোগ থাকে। আপনি যদি দোষ স্বীকার করতে চান, আপনাকে কি বাধা দেওয়া যাবে?
অ্যাপ্রুভার হতে চান,
আইন দোষ স্বীকার করে যদি কেউ অ্যাপ্রুভাল হতে চায়, সে এটাকে নিজেকে আদালতের সামনে বলতে পারে, কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করা হবে কিনা এই ডিসিশন আদালত নেবেন এবং আদালত নেওয়ার আগে প্রসিকিউশনকে শুনবেন। আমরাও সেখানে আমাদের বক্তব্য রাখবো যে তার অ্যাপ্রুভাল হওয়ার আবেদনে আমরা সম্মতি দিচ্ছি কি দিচ্ছি না। সেইটা যদি মামলা প্রয়োজনে প্রমাণের স্বার্থে প্রমাণ দরকার হয় তাহলে আমরা বলবো। এখন পর্যন্ত আমরা কারো অ্যাপ্রুভাল হওয়ার ব্যাপারে এই মামলায় অ্যাপ্রুভাল হওয়ার কোনো প্রয়োজনীয়তা দেখছি না, কিন্তু কেউ যদি স্বেচ্ছায় অ্যাপ্রুভাল হতে চায় সেটা তার ব্যাপার, সেক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নেই।
জি।
কিন্তু আমাদের।